ও মা, আমি আর দিদি না এগরোল খেতে গেলাম। হ্যাঁ,
এগরোল খেতে যাচ্ছিস, টাকা কোথায় পাচ্ছিস?
ওই বাবা 10 টাকা করে দিত, জমিয়ে জমিয়ে আমি এগরোল খাচ্ছি।
এই দাঁড়া, এই দাঁড়া, অত দাম দিয়ে দোকানে এগরোল খেতে হবে না, আমি ঘরে বানিয়ে দিচ্ছি, তোরা বোন আর ভাই মিলে খেয়ে নিবি।
ঠিক আছে।
আচ্ছা, নমস্কার বন্ধুরা, আপনাদের কাছে আবার চলে এসেছি একটা নতুন রেসিপি। নতুন বলতে জানেন আপনারা সবাই এগরোল মতন করব সকালে সন্ধ্যার টিফিন। মেয়ে খুব বায়না করছিল, মা এগরোল খাবো এগরোল খাবো। এবার দোকানে তো জানেন এক একটা এগরোলের কত দাম। আমি বলেছি দাঁড়া ঘরে করে দিই, তোরা ভাই বোনরা মিলে খেতে পারবি সবাই মিলে, একটা এগরোলে তো আর হবে না। তাই মেয়েদের আবদারে ঘরেই একটু করে দিলাম এগরোল। আপনার এই যে ময়দাটাকে একটু নুন চিনি আর একটু তেল দিয়ে ভালো করে মেখে নিয়ে এরম লেচি করে নিয়েছি। এবার এটাকে এরমভাবে বেলে নিয়েছি। এবার এটাকে একটু ভেজে নেব খুব সাবধানে, পাতলা খুব তো, খুব সাবধানে একটু এটা ভাজতে হবে, নাহলে হাতে ছ্যাঁকা খেয়ে যায়। দেখুন রুটিটা কতটা পাতলা হয়েছে। দেখুন এরকম পাতলা করে রুটিটা একটু বড় করে ভেজে নিতে হবে একটু তেল দিয়ে। একটু তেল দিয়ে রুটিটাকে ভালো করে একটু ভেজে নেব। দেখুন রুটিটা কতটা পাতলা হয়েছে। দেখুন একটা ডিম ফাটিয়ে নিচ্ছি। এবার একটু পেঁয়াজ, একটু কাঁচা লঙ্কা আর একটু নুন দিয়ে এটাকে একটু মিক্স করে নেব। ভালো করে মিক্স করবেন, নাহলে নুনটা দলা দলা থেকে যাবে এর মধ্যে। এবার চাটু গরম হয়ে গেছে, চাটুতে দিয়ে দেবো তেল। তেলটাও গরম হয়ে গেছে, এবার ডিমটা এর মধ্যে ছেড়ে দেবো। ডিমটা সরা। এবার দেখুন ডিমটাকে চাটুটা ঘুরিয়ে ঘুরিয়ে আস্তে আস্তে ডিমটাকে আমি ছড়িয়ে নেব।
এবার আমি পরোটাটাকে এর মধ্যে দিয়ে দেবো। আঁচটা মিডিয়াম আঁচে দিয়ে দেবেন। এরকমভাবে আমরা প্রত্যেকটা রুটি ভেজে নেব। প্রত্যেকটা পরোটা মাফ করবেন, প্রত্যেকটা পরোটা ডিম দিয়ে ভেজে নেব। আমাদের পরোটাটা রেডি হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে প্রথমে একটু সস দেব। সস দিয়ে একটু মাখিয়ে নেব। তারপর একটু শসা দেব, তারপর একটু পেঁয়াজ দেব, দিয়ে দেবো একটু নুন, দিয়ে দেবো একটু গোলমরিচ গুঁড়ো। ঝাল ঝাল লাগবে, ভাল লাগবে। তার উপরে দিয়ে দেবো একটু সস। এরকমভাবে করে দিলে বাচ্চারা দোকানের জন্য বায়নাও করবে না। বাচ্চারা দোকানের জন্য এরকমভাবে করে দিলে বায়নাও করবে না। এবার আমরা এটাকে আস্তে আস্তে রোল করে মুড়ে নিয়ে যাব। এবার একটা কাগজে এটাকে মুড়ে দেব। দেখুন আমাদের এগরোল রেডি। এরকমভাবে আমরা সবকটা তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আমাদের এগরোল রেডি হয়ে গেছে। এভাবে যদি আপনারা ঘরে বাচ্চাদের করে দেন তাহলে ওরা বাচ্চারা বাইরে খাওয়ার জন্য বায়না করবে না। বাইরের খাবার তো ভালো না খাওয়া, তাই ঘরেই করে দিলাম। আমাদের রেসিপি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটি রেসিপি নিয়ে। ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দেবেন।